আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আসছি নোয়াখালী রামগতি মেঘনা নদীর পাড়ে। দেখেন নদীর কি গর্জন, বড় বড় ঢেউ আসছে, ওই যে বড়টা আসতেছে আসতেছে, পানি উঠে যাবে উঠে যাবে উঠে যাবে, উঠে গেছে পানি। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই ঢেউ যদি মানুষের বাড়ির উপর দিয়ে যায়, মানুষের বাড়ি থাকবে? নদী অঞ্চলের মানুষগুলো যে কেমনে থাকে, আল্লাহ আল্লাহ আল্লাহ। দেখেন দেখেন কঠিন অবস্থা। ঢেউগুলো আপনি কি বুঝতেছেন? দেখেন ঢেউগুলো কিভাবে আসে আসে আসে, উঠে গেছে, এই যে উঠে গেছে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এটা অনেক বড় ঢেউ, ওই ঢেউটা অনেক বড়। এটা আসতেছে আসতেছে আসতেছে, উঠে গেছে, এর বড় এটা। দেখেন নদী কি করে, নিশ্চয়ই আল্লাহর ইশারা সব হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে হেফাজত করুন, মানুষের বসত ভিটাকে হেফাজত করুন এবং নদীর গর্জন আল্লাহ থামিয়ে দিক, আমরা এটাই দোয়া করি। আমি কিন্তু ওই মাঝখানে থাকলে ঠিকই ভয় পাইতাম, মাঝখানে থাকলে এত সাহস নিয়ে কথা বলতে পারতাম না, খালি আল্লাহ আল্লাহ করতাম। এখনো অল্প অল্প আল্লাহকে স্মরণ করি, মানে কথা বলার সময় বা যখন আল্লাহর কুদরত দেখি তখন, কিন্তু যখন ওই বিপদের মধ্যে থাকতাম তখন কিন্তু সাহস পাই না। দেখেন আল্লাহর কুদরত, এক একটা ঢেউ আসতেছে, মোবাইলে বোঝা যাচ্ছে কিনা জানি না। দেখেন কত বড় বড় ঢেউ, এই যে দেখেন, এই আল্লাহু আকবার আল্লাহু আকবার। ঢেউয়ের বর্তমান অবস্থা দেখেন। দেখেন আল্লাহ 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 আল্লাহ। সমুদ্রের কঠিন অবস্থা, সমুদ্রের কঠিন গর্জন শোনা যাচ্ছে।
এখন যে সাউন্ডটা শোনা যায়, দেখেন কত বড় ঢেউ আসতেছে। আমরা মিনি কক্সবাজার আছি, যদিও এটা কক্সবাজারের মতোই, কিন্তু মানুষের আনাগোনা তেমন নাই। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এদিকে যদি তাকান, ওদিকে মহিলা আছে, আমরা কাট করে নেব। এই দেখেন এক একটা ঢেউ, আমি কিন্তু নিরাপদ দূরত্বে আছি মোটামুটি। দেখেন কিভাবে আসে। আল্লাহ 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 আল্লাহ, আমার গায়ে সেটা আসতেছে। আল্লাহ আল্লাহ, আল্লাহর কুদরত দেখছেন। এখন এ নেই অবস্থা, যাদের বেড়িবাঁধ নাই, হ্যাঁ, যাদের মাটি, এদের অবস্থা কি হইতেছে দেখেন। এটা তো বেড়িবাঁধ না, বাদ দেওয়া, যাদের বাঁধ নাই এদের অবস্থা। হ্যাঁ, বেশি হচ্ছে। যদিও আমার বুঝ হওয়ার পর থেকেই এরকম ঢেউ প্রথম দেখতেছি। আমি ক্লাস 8-এ যখন পড়ি তখন আমি আপনার সমুদ্র সৈকতে গেছিলাম ক্লাস 8-এ থেকে, তখন ছোট ছিলাম, এত কিছু বুঝতাম না। আমাকে সবাই রুমে তালা দিয়ে চলে গেছিল। এখন কি দেখতেছেন কি অবস্থা? হ্যাঁ, এই দেখেন ঢেউটা কিভাবে আসে, এই দেখেন ঢেউগুলো কিভাবে আসতেছে। যদিও মোবাইলে ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু ঢেউগুলো অনেক আপ ডাউন করে আসতেছে।